অ্যাপল অ্যাপল
অ্যাপোলো ম্যাকবুক যদি আমরা অনলি দাম রাখবো এগুলো ছয় হাজার টাকা করে।
ওয়াও,
এতদিন তো চালাই দিচ্ছে, এখন চালাই দিচ্ছে আছে পাঁচশো তেতাল্লিশ যদি চালাই না, এগুলোর দাম পড়বে আপনার আড়াইশো টাকা করে।
জি
আর এগুলো ডাইরেক্ট লাইনে চলবে, এগুলো পার পিস চোদ্দোশো টাকা করে। দেখেন ডিশ দেখছেন, লাইট দেখছেন, দেখছেন ফ্যান চালু।
জি জি জি
এটার দাম রাখবো অনলি মাত্র দুই হাজার টাকা, পাঁচশো টাকা, পনেরোশো টাকা পার পিস রাখবো আমরা পনেরোশো টাকা করে।
পাঁচটা নিলে পনেরোশো।
নেক্সট জাপানের টেকনোলজি, এটা যদি কেউ যদি এটার দাম রাখবো অনলি মাত্র দুই হাজার টাকা, আড়াই হাজার আপনার আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার। ফিলিপসের এটা আমরা ডিসপ্লে দেখা দিব, এটার দাম পড়বে অনলি মাত্র চব্বিশশো টাকা।
এটা চালু।
এটা চালু চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা।
আচ্ছা,
অবস্থা কেউ যেটার দাম পড়বে অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা আমি টেস্ট করলে এখন অফ হয়ে যাচ্ছে,
লাইটের চাপ দেন, লাইটের সুইচ বন্ধ এখন।
হুম এখন বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা যদি কেউ নেয়, এটা চালু সম্পূর্ণ ওকে, এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, এটা আট হাজার,
আর আপনি দেখেন, দেখছেন চালু সাত কেজি রেঞ্চের ওয়াশিং মেশিন চালু, দেখছেন অনলি মাত্র ছয় হাজার টাকা, মাত্র আড়াই হাজার টাকা দিয়ে ছোটো বাচ্চা চাকরিটা পেয়ে যাবেন।
ও ছয় হাজার।
তিন হাজার, তিন হাজার, এগুলো আড়াই হাজার টাকা করে, আড়াই হাজার, আড়াই হাজার। তারপরে সার্ফে এটার দাম পড়বে অনলি মাত্র কেউ যদি নেয় বারো হাজার টাকা দিয়ে দিব, বারো হাজার টাকা। এখন দেখছেন বরফ চালাইছে, এখন বরফ দেখেন, এখন এখন বরফ আছে, রাত্রে চালাইছি গতকালকে, একজন পার্টি দেখছিল।
ও এটা এটা বরফ, ও হুম
এই অবস্থা কেউ যদি এটা দাম, এটার দাম তেরো হাজার টাকা।
তেরো হাজার।
চালাই দিব, সম্পূর্ণ দেখে নেবেন, মাত্র আঠারো হাজার টাকা দুটো নিয়েছি।
আচ্ছা,
এটা এক টনি, এটার দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। চালাই দিব দুটো যদি একসাথে কেউ যদি নেয়, দুটোটা লাগবো আমরা চোদ্দোশো টাকা, চার হাজার টাকা, চার হাজার। এটা আবার হট এবং কোল্ড দুটো আছে, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
হুম হুম হুম
এটা ছোটো রাখবো আমরা পনেরোশো টাকা।
এটা ব্যাটারি,
এটা ব্যাটারি, এটা বারো ভোল্ট ব্যাটারি, খুবই আনকমন জিনিস এগুলা।
তাই ও অনেক ওজন।
হুম দেখা যায়,
ওরে
দেখছেন
আছে, হ্যাঁ চালু।
চালু তো। যদি একটা নিলে পড়বে নয়শো টাকা, পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা।
হুম
আর খুচরা নিলে দুশো টাকা, আর পাইকারি নিলে একশো করে, ঠিক আছে।
দশটা, আচ্ছা একশো করে পাঁচশো,
পাঁচশো পাঁচশো দুইটা নিলে নয়শো টাকা দিয়ে দিব। এগুলা একটা তিনশো টাকা, দুটা কেউ নিলে পাঁচশো টাকা, এক হাজার টাকা করে। এই পাঁচগুলো এক হাজার টাকা, আর এগুলা আড়াই হাজার টাকা।
আড়াই হাজার
গড়ে গড়ে যদি কেউ যদি নেয় তাহলে পড়বে উনিশশো পঞ্চাশ টাকা করে। বরফ দেখেন, হম বরফ দেখেন, দেখছেন ঠান্ডা, সম্পূর্ণ ওকে ফ্রিজ।
হয়ে গেছে
দাম রাখবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো সম্পূর্ণ। এটা বাসে ইউজ করতে পারবেন আমাদের আপনারা। এটা চাকা সিস্টেম, চাকা আছে, ঠিক আছে, চাকাও আছে। এটা অবস্থা কেউ যদি নেয় তিন হাজার টাকা দাম পড়বে, এটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো। তেরোশো।
পাঁচ ফুল আপনার কমেন্টগুলো এক হাজার টাকা করে।
Super blogs একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি মোমেনা মেরিন দ্বিতীয় শাখায়। আমাদের সাথে আছে হেলাল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে জানাচ্ছি দেশ এবং দেশের বাইরে প্রবাস সবাইকে জানাচ্ছি মোমেনা মেরিন দ্বিতীয় শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ।
জি
মানে আমাদের যারা ভিউয়ার্স আপনারা দয়া করে কেমন আছেন সেটা কমেন্ট মাধ্যমে জানিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ আমাদেরকে না আমরা কেমন সেটা আমরা জানতে পারবো না, তাহলে আমাদের কমেন্ট দিয়ে বলে দিবেন, কমেন্ট করে আমাদের ভিডিওতে জানিয়ে দেবেন।
হুম হুম
আর আমি অনুরোধ জানাবো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা
এরপর আমাদের জিনিসের প্রতি আপনাদের কোনো মন্তব্য থাকলে সেটা আমাদেরকে অবগত করবেন ইনশাল্লাহ। তো আমরা শুরু করতে যাচ্ছি।
আচ্ছা ইনশাল্লাহ।
প্রথমে বলেছি আমাদের থেকে এখানে বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আছে, সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট আছে,
হুম হ্যাঁ
সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট আছে, জাহাজের আছে, অকশন আছে, নতুন আছে, বিভিন্ন ব্যবহার করার জিনিস আছে।
জি হুম
সেজন্য আমাদের উনিশ বিশ থাকবে, সেটা আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদেরকে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। শুরু করতে যাচ্ছি ল্যাপটপ দিয়ে।
হুম
আমরা একটা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ পেয়েছি আল্লাহ, এই অ্যাপোলো ম্যাকবুক।
অ্যাপল অ্যাপল
এটা আমরা দাম বলতেছি না, এটা আমরা যারা নেবেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। এটা একটু এটা আমরা কটট পাই না, যে অবস্থা সে অবস্থায় ডিসপ্লে একটু টাবল আছে, ওই জন্য এটার দাম বলতেছি আমরা।
হুম হুম
আমরা আলোচনা সাপেক্ষে এটা নিতে পারবেন। ম্যাকবুক দেখাই দেন, ম্যাকবুক লেখা আছে, অ্যাপোলো ম্যাকবুক ল্যাপটপটা পেয়েছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপের মধ্যে।
ঠিক আছে।
একটা ল্যাপটপ দেখাই দেন, এটা আপনার এটা এসপি এসপি ল্যাপটপ, এটা সম্পূর্ণ ডিসপ্লে আমরা দেখা দেখছেন ডিসপ্লে, এটার ডিসপ্লে আমরা পাওয়ার দেখাই দিব, এভাবে এটার ডিসপ্লে দেখাই দিব আমরা, এটাও ডিসপ্লে দেখাই দিব।
এইচ হুম আচ্ছা
আমাদের এটাও যে ডিসপ্লে দেখাই দিব, যেগুলো ডিসপ্লে সেগুলো ওগুলো কেউ যদি নেই আমরা অনলি দাম রাখবো এগুলো ছয় হাজার টাকা করে।
হুম ছয় হাজার।
ডিসপ্লেটা ছয় হাজার দিয়ে দিব, আর যেগুলো ডিসপ্লে ছাড়া যে অবস্থা নিলে অবস্থা আমাদের ল্যাপটপ এখানে দেখা দেন আরও আছে, এগুলো যে অবস্থায় নেই ডিসপ্লে নেই, অনেকটা কড আছে, অনেকটা পাওয়ার আছে, পাওয়ার আছে শুধুমাত্র পাওয়ার চলে চার হাজার টাকা, আর আপনি পাওয়ার ছাড়া যেরকম পাওয়ার ছাড়া নিলে দুই হাজার টাকা করে দিয়ে দিব, ঠিক আছে।
হুম আর ছোটোগুলো
ছোটো এটা যদি নেই এটার দাম রাখবো অনলি মাত্র আপনার এই চার হাজার পাঁচশো টাকা, এটা ডিসপ্লে থাকবে চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি, ঠিক আছে।
ডিসপ্লে থাকবে। আচ্ছা
আর পাওয়ার ছাড়া হলে ডিসপ্লে ছাড়া আপনার আঠারোশো টাকা পেয়ে যাবেন।
হুম ওকে।
তারপর দেখা যায় একটা রেডিও সেট দেখা যান, পাওয়ার দেখছেন
ওয়াও,
এতদিন তো চালা দিচ্ছে, এখন চালা দিচ্ছে আজকে। কি আছে প্যানাসোনিক,
প্যানাসনিক ভলিউম কমাই দেন।
হ্যাঁ রেডিও চলতেছে, দেখাই দেন, সব তো দেখাই দেন।
এখন কি রেডিও বাজতেছে? ও ওয়াও, ঠিক আছে জি,
হ্যাঁ দেখ চালু হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা এটাই অবস্থা, এটা চালু পাইছি। আবার এটা কেউ এই অবস্থা যদি কেউ যদি নেয় এটার দাম পড়বে আড়াই হাজার টাকা, এটা চালু, এটা আড়াই হাজার টাকা।
আড়াই হাজার। আচ্ছা
আবার এটা দেখা দেন, এটাও আমরা এটা চালু পাইছি, এটা শব্দ আছে,
এই যে রেডিও, হ্যাঁ রেডিও দেন, ভলিউম দেন, পাওয়ার দেওয়া আছে কিনা?
হুম হুম তো শব্দ হচ্ছে, এটা আমরা
ভলিউম, এটা ভলিউম।
এটা শব্দ দেখা যায় তো চালু হচ্ছে না যে, দেখ এটা দেখ এটা দেখ,
এই ব্যান্ড ঘুরাও, ব্যান্ড
হুম হুম দেখছেন শব্দ হচ্ছে, দেখছেন পাঁচশো তেতাল্লিশ, কিন্তু এতদিন দিয়েছি চালু চালানো চেক করে দিচ্ছি, অলরেডি চেক করা,
পাঁচশো তেতাল্লিশ নাকি? না এটা পাঁচশো তেতাল্লিশ না,
এটা পাঁচশো তেতাল্লিশ, আমরা পাঁচশো তেতাল্লিশ আছে, পাঁচশো তেতাল্লিশ আমাদের চেক করা আছে, পাঁচশো তেতাল্লিশ।
ওকে চালু আছে মোটামুটি, আওয়াজটাও দেখা যাচ্ছে।
এই পাঁচশো তেতাল্লিশ এটা চালু না জাহেদ,
এই যে এটা পাঁচশো তেতাল্লিশ, হ্যাঁ
হম এটা পাঁচশো তেতাল্লিশ আমরা চেকটা চালাই দিব, পাঁচশো তেতাল্লিশ আমার থেকে আছে পাঁচশো তেতাল্লিশ, ন্যাশনাল প্যানাসোনিক পাঁচশো তেতাল্লিশ চালাই দিব এগুলো।
আচ্ছা জি জি। এটা কত? পাঁচশো তেতাল্লিশ কত?
এটা পাঁচশো তেতাল্লিশ, পাঁচশো তেতাল্লিশ যদি চালাই না এগুলোর দাম পড়বে আপনার আড়াইশো টাকা করে, চেক করে দিলে আড়াইশো টাকা, ঠিক আছে।
আঠাইশ, আঠাইশশো।
চালাই আমরা দেখা দিব, আমরা শব্দ দেখা দিব, ঠিক আছে।
হুম
এটা পাঁচশো তেতাল্লিশ চেক করলে আড়াইশো টাকা করে পেয়ে যাবেন।
আঠাইশশো।
আর চেক ছাড়া নিলে পড়বে আপনার অনলি মাত্র আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা, এটার দামও আড়াই হাজার টাকা।
হুম আচ্ছা ওকে,
এটা তো চালু, এটা চেক, এটার দাম আড়াই হাজার টাকা, এটা তো হ্যাঁ, এটা আবার ন্যাশনাল প্যানাসোনিকের, দেখছেন।
এটার দামও আড়াই হাজার। আচ্ছা প্যানাসোনিকের। জি
এরপর আসেন আমাদের থেকে এখন এই ফ্যান দেখাই দেন, আমাদের থেকে অনেক অনেক রকম কোয়ালিটির ফ্যান আছে।
হুম শিওর।
এটা এগুলো আপনার ব্যাটারি ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, এসি দুটোটা ডাইরেক্ট চলতে পারবে। এটা পড়বে আপনার, এটা ব্যাটারি ছাড়া অবস্থা নিলে পনেরোশো টাকা, আর এগুলো ডাইরেক্ট লাইনে চলবে।
হুম জি,
এগুলো পার পিস চোদ্দোশো টাকা করে, চোদ্দোশো টাকা।
চোদ্দোশো।
এটা আপনি ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, আমরা ব্যাটারি দিচ্ছি না, শুধুমাত্র ডাইরেক্ট চালা দিব।
হুম
অবস্থায় যদি কেউ এটা আমরা পনেরোশো টাকা।
পনেরোশো।
এবার এগুলো আপনার চালু ফ্যান, দেখেন এগুলো চার্জার, এগুলো দেখেন ডিস দেখছেন, লাইট দেখছেন, দেখছেন ফ্যান চালু, বাদের গায়ে লাগতেছে, লাইট শো আছে, দারুণ।
জি জি জি। ও চলতেছে, দারুণ।
এটা ব্যাটারি শো আছে এখানে। এটা অবশ্যই কেউ যদি এটা আমরা বললি মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার।
এটা চালু, ফ্যান দেখা দেন চালু।
ওকে।
এগুলো দেখাই দেন আপনি, এগুলো আবার চালু দেখছেন, হ্যাঁ এটা দুই হাজার টাকা।
ও চলতেছে, হ্যাঁ।
এবার আমরা চালু দেখা দিব, যেগুলো চালু ব্যাটারি সহ ওগুলো দুই হাজার টাকা করে, আর যেগুলো ব্যাটারি ছাড়া ব্যাটারি এগুলো পুরো পনেরোশো টাকা করে।
হুম
এখন ফ্যান দেখা দেন আমাদের থেকে, ফ্যান আছে এখানে।
জি জি।
এগুলো শোকেস আইটেম বলে পার পিস একশো টাকা করে, অনলি একশো টাকা করে। তারপর এখানে সোলার আইটেম দেখাই দেন, সোলার এটা পাঁচ ওয়াট, এগুলা এটা পাঁচ পিস একসাথে নিলে দুই হাজার টাকা, পাঁচ ওয়াটের পাঁচ পিস দুই হাজার টাকা।
একশো পনেরোশো টাকা দেন ভাইয়া।
আচ্ছা আপনার কথা বললাম, এটা একদম মানে ছেড়ে দিচ্ছে।
পাঁচ, এগুলো পাঁচশো, পাঁচটা নিলে পনেরোশো।
পাঁচ ওয়াট পাঁচটা একসাথে নিলে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ওকে,
তারপর এগুলো হলো আপনার তিন ওয়াট, তিন ওয়াট চারটা একসাথে নিলে পড়বে
বারোশো,
বারোশো টাকা। এটা এগুলো আপনার দাম দিচ্ছে আজকে কিন্তু বারোশো টাকা। এগুলো এগুলো অনেক দাম, আপনার দাম বারোশো টাকা, ঠিক আছে। তারপর এখানে লাউটার, লাউটারগুলো আমরা একটা ওকে পাইছি, একটা যেরকম আছে একটা ওকে, এটা একটা ওকেটা নিলে কেউ যদি নেয় পাঁচশো টাকা, ওকে নিলে পাঁচশো, আর যেরকম আছে সেরকম নিলে তিনশো টাকা।
পাঁচশো,
এটা আপনার এখান থেকে মাইক সেট চালাতে পারবেন। এটা যদি কেউ যদি নেয় অবস্থার মাইক সেট, এটার দাম পড়বে আটশো টাকা, এটার দাম অনলি মাত্র পনেরোশো টাকা।
আটশো। হ্যাঁ,
আটশো কোনো হাওয়ার মেশিন, ক্যামেরা সেট দেখাই দেন, এগুলো আনকমন কিছু প্রোডাক্ট, ক্যামেরা এগুলো আমরা যে অবস্থা পাইছি এরকম পুরাতন, সেকেন্ড হ্যান্ড পুরাতন দেখাই দেন, নাম দেখাই দেন, বিভাইটার এটা দেখাই দেন নাম, অনেকগুলো পুরাতন আইটেম, এটাও পুরাতন সিস্টেম
অলিম্পিয়া
অলিম্পিয়ার। এগুলা এগুলো যে কেউ যে অবস্থায় যদি নেই, এগুলো যে অবস্থায় যে অবস্থার মধ্যে এগুলো পার পিস রাখবো আমরা পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা।
পনেরোশো।
এটা কিন্তু বড়, এটা দুই হাজার টাকা, এগুলো পনেরোশো টাকা, এগুলো পনেরোশো টাকা।
আচ্ছা,
এগুলো সুবিধা আইটেম, এগুলো পনেরোশো টাকা।
হুম
আলোচনা সাপেক্ষে আমরা আরো একটু কমে রাখবো, কেউ যদি নেয় তিনটা একসাথে আমাদের ডিসকাউন্ট দেওয়া হবে। এটা পাওয়ার দেখাই দিব, এই অবস্থায় কেউ যদি এটা দাম বারোশো টাকা, স্যামসাং ডিভিডি প্লেয়ার বারোশো টাকা।
হুম
তাহলে এগুলো দেখা দেন, এটা এটা হলো যে আপনার প্যানাসোনিকের বারো ভোল্ট ব্যাটারি চার্জার, এক পিস দিলে পনেরোশো টাকা, দুই পিস দিলে একসাথে নিলে আপনার রাখবো ছাব্বিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো যে আপনার এপিএস, এপিএস এটা দেখা দেন, এটা এগুলো ওজন আপনি কেজি মাপে নিতে পারবে কেউ চাইলে। এটা অবস্থা কেউ যদি দাম রাখবো অনলি মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
এগুলো আপনার লক আজকে কিছু লক পাইছি আমরা, ধরো এগুলো কেউ যদি নেয় এক পিস রাখবো আপনার আটশো টাকা করে, এক পিস আটশো টাকা।
দোল আটশো,
নতুন আইটেম এটা টয় টয়টুর, এটার দাম পড়বো আপনার আঠারোশো টাকা। এটা এক পিস একশো পিস আইটেম, এটার দাম পড়বো অনলি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ।
আঠারোশো। হুম
এটা টিভি কার্ড, এটা যদি কেউ যদি এটার দাম রাখবো অনলি মাত্র আটশো টাকা, এটা রাখবো আটশো টাকা।
জি
আমার তো লাইট দেখা দেয়, কিছু লাইট আছে, লাইটগুলো ওগুলো জ্বালাই দিব, ঠিক আছে।
হুম
কেউ যদি নেয় ওগুলো কমায় রাখবো, এগুলো পার পিস এটা চারশো টাকা করে, চারশো চারশো টাকা করে। এগুলো দেখা দেন, ছোটো লম্বা লাইটগুলো আছে, ওগুলো চেক করে দিব চারশো টাকা করে।
হুম
এটা হ্যাঁ টেলিফোন সেট, এটার দাম আটশো টাকা, ওগুলো চালাই দিব, ঠিক আছে। পাঁচশো টাকা চারশো টাকা লাইট আছে আমার তো অ্যাভারেজ, আলোচনা সবাই কিনতে পারবেন। আর একটা মাইক সেট আছে, এটা মাইক সেট যদি কেউ যদি এই অবস্থার মধ্যে এটা সাউন্ড বার সাতশো যে অবস্থায় অবস্থায় এটা নিলে পনেরোশো টাকা, হ্যান্ড মাইক্রো হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো। মাইক্রোফোন সহ।
লাইটটা কেউ নিলে এটা সোলার সোলার সিস্টেম সহ আছে, এটার দাম অনলি মাত্র সাতশো টাকা।
ওকে,
হুম, তারপর আমাদের চোলা দেখা দেন, চোলা, এগুলো এক পাতের চোলা, এগুলো যদি কেউ এক পাতের চোলা, এক পাতের চোলা কেউ যদি নেয় নয়শো টাকা করে পার পিস, নয়শো নয়শো টাকা, ঠিক আছে।
ষোলা ভাইয়া ভাইয়া ওয়েট ওয়েট। জি, হুম,
আর এটা ন্যাশনাল ন্যাশনাল জাপানের টেকনোলজি, এটা যদি কেউ যদি এটার দাম বলে মাত্র দুই হাজার টাকা, এটার দাম পড়বে আপনার আঠারোশো টাকা, সিঙ্গারের আঠারোশো টাকা।
আচ্ছা,
আবার নতুন একটা চোলা দেখা যায়, নতুন একদম ইনটেক ইউজ হয় না, প্যাকেট সহ আছে, ঠিক আছে।
জি,
এটা যদি কেউ যদি এটার দাম পাবো অনলি মাত্র দুই হাজার টাকা, নতুন ইনটেক চোলা দুই হাজার টাকা।
দুই হাজার।
তারপর একটা ছোটো শোপিস একটা করে দেখা যায়, এটা অবস্থা কেউ যদি তিনশো টাকা, এটার দাম তিনশো টাকা। তার আমাদের তো ওভেন আছে, ওভেন দেখাই দেন, ওভেন বিভিন্ন বাইরে ওভেন আছে, ওভেন আমাদের থেকে আড়াই হাজার থেকে শুরু, আড়াই হাজার, এটার দাম আড়াই হাজার, আড়াই হাজার আপনার আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার, আড়াই হাজার টাকা, পুরো আড়াই হাজার করে পেয়ে যাবেন ওভেনগুলো, ঠিক আছে। তারপর এটা দেখাই দেন ইপিএস, এটা আমরা পাওয়ার দেখাই দিব, জাস্ট আমরা পাওয়ার দেখাই দিব।
এটা কি? হুম,
এবার এই অবস্থায় যদি কেউ যদি নেয়, এটার দাম রাখবো অনলি মাত্র আমরা চার হাজার পাঁচশো টাকা। এমার্জেন্সি লাইটটা কেউ নিলে দাম পড়বে পনেরোশো টাকা, এমার্জেন্সি লাইটটা চালু, ওকে দেখাই দিব, ঠিক আছে। তারপর এখানে আমাদের স্কেল দেখা যাবে নতুন ইনটেক একশো কেজি এক্সেল, একশো কেজি, এটার দাম পড়বে অনলি মাত্র আটত্রিশশো টাকা, আটত্রিশশো।
আটত্রিশশো। ওকে,
এটা সাউন্ড বাজেট এটা কেউ নিলে পনেরোশো টাকা, আপনার আপনার ভিডিওর জন্য আরো দুশো টাকা কম, তেরোশো টাকা দিয়ে দিব।
হুম, তেরো,
এটা ফিলিপসের প্রায় বাউন্ন ইঞ্চি টিভি, এটা অনেক বড়, এটা পাওয়ার আসে, এটা পাওয়ার আসে, এটার দাম পড়বে অনলি মাত্র সাত হাজার টাকা।
হুম, সাত হাজার।
কেউ যদি নেয় সাত হাজার, আপনার ভিডিও বললে তার জন্য আমরা আরো কিছু অনার করবো। নতুন আইটেমগুলো দেখাই দেন, নতুন আইটেমগুলো আমরা এখানে ফ্যান আছে, এখানে আর কে মোটর আছে, ইতালি টেকনোলজি, এগুলোর দাম পড়বে অনলি উনচল্লিশশো টাকা করে।
হুম, স্টেবিলাইজার এক হাজার,
আপনার স্টেবিলাইজার আছে এক হাজার টাকা করে, পার পিস এক হাজার টাকা, ব্লোয়ার পিসগুলো চোদ্দোশো টাকা করে।
চোদ্দোশো।
এখানে আমাদের মিটার আছে চারটা, কেউ যদি নিয়ে একসাথে চারটার দাম অনলি মাত্র আঠারোশো টাকা, মিটার চারটা একসাথে নিলে আঠারোশো টাকা, এক পিস নিলে পরে পাঁচশো টাকা।
মিটার, আচ্ছা,
এখানে বাদ আছে আপনার ব্লেন্ডার আছে পনেরোশো ওয়াট, এটার দাম পড়বে অনলি মাত্র তেতাল্লিশশো টাকা, এটার দাম পড়বে আটত্রিশশো টাকা, সাতশো পঞ্চাশ ওয়াট।
জি,
এখানে নতুন কিছু ব্লেন্ডার আছে আমাদের দেখাই দেন, অরিজিনাল স্টিলের বুশে দেখছেন, এগুলো প্রায় সময় দেখে আমরা ভিডিওতে, অরিজিনাল স্টিলের বুশের এগুলো একদম পুরো, এটা চার হাজার পাঁচশো ওয়াট, অনেক হাই হাইব্রিডে অনেক কিছু করতে হবে, আদা রসুন পেঁয়াজ, এটা দুই বাড়ি, এটার দাম পড়বে অনলি মাত্র কেউ যদি নেয় ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা।
স্টিল
আবার আট হাজার ওয়াট আছে, আট হাজার ওয়াট চার হাজার টাকা করে পেয়ে যাবেন। ফ্যান আছে, এটা দেখা যায়, এটা কেউ যদি এই অবস্থা, এটার দাম অনলি মাত্র আটশো টাকা, এটা চালু ফ্যান আটশো।
আটশো,
এটা আবার রাইস এবং কারি কুকার, এটা এটা চালু, এটা কেউ যদি এটার দাম রাখবো অনলি মাত্র দুই হাজার টাকা। বিশটা কত?
দুই হাজার।
দুই হাজার টাকা, এটা চালু দুই হাজার টাকা। আর আমার থেকে ফাইভ পয়েন্ট ফাইভ প্রেশার কুকার আছে, এটা যদি কেউ যদি নেয় ফাইভ পয়েন্ট ফাইভ ষোলোশো টাকা, সিক্স পয়েন্ট ফাইভ আঠারোশো টাকা।
হুম,
এটা টু পয়েন্ট এটা চালু, এটার দাম পড়বে চব্বিশশো টাকা, টু পয়েন্ট এইট প্যাকেট শো, এটার দাম পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা,
চুলা দেখা যায় ইলেকট্রিক চুলা কেউ যদি নেয় না পার পিস দাম পড়বে বারোশো টাকা করে, বললাম পাওয়ার দেখা দিবে বারোশো টাকা করে, ঠিক আছে।
হুম, বারোশো।
আপনার এটা হলো কফি মেশিন, এটার দাম পড়বে আড়াই হাজার টাকা, এটার দাম পড়বে তিন হাজার টাকা।
হুম হুম,
এগুলো পাওয়ার দেখা দিব, পাওয়ার টেস্ট করে দিয়ে দিব, পাওয়ার টেস্ট পারবেন, ঠিক আছে। এখানে আমাদের ফ্যান আছে, দুধের পানি সেটা পড়বে আটশো টাকা, ছোটো বাচ্চা দুধের বিশুদ্ধকরণ, এটা ফিলিপসের, এটা আমরা ডিসপ্লে দেখা দিব, এটার দাম পড়বে অনলি মাত্র চব্বিশশো টাকা।
হুম, এটা চালু।
এটা চালু চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা।
আচ্ছা, ভলিউম আছে,
Brother on the dance floor, brother likes to party, brother likes to move that desi brother body.
volume দাও।
Brother on the dance floor, brother likes to party, brother likes to move
সব কমাই দেয় এখন।
watt কম এটা, দুশো বিশ ওয়াট মনে হয়।
that desi brother. And everybody blames it on Radha. छेड़े हैं हम तनैया मेरी कन्हैया। And everybody blames it on Radha.
Ready?
भूखा बुला को दिल का चोर, का तो लागे बोर।
হ্যাঁ ভাইয়া, এবার এটা আমাদেরকে বলেন সম্পূর্ণ চালু।
দেখেন এটা এটা সম্পূর্ণ চালু, ঠিক আছে। এটা আপনার পরে বাড়িতে, এটা প্যানাসোনিকের,
বন্ধ করে দিন, বন্ধ করে দিন। হ্যাঁ একদম বন্ধ। হ্যাঁ জি
এটা প্যানাসোনিকের, ঠিক আছে। দুশো বেড়া দুটো সাউন্ড বক্স আছে, এটা সম্পূর্ণ ওকে।
জি,
অবস্থায় কেউ যদি দাম পড়বে অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে সম্পূর্ণ চালু আপনারা পেয়ে যাবেন কন্ট্রোল সহ। এটা যদি কেউ নেয় প্যানাসোনিকের দুটো সাউন্ড বক্স সহ দাম কত?
হুম হুম পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাবেন, একদম সব চালু।
একদম সাউন্ডটা খুবই দারুণ।
আমরা সেখানে এটা চালু অবস্থা, ঠিক আছে, দেখা যাচ্ছে এটা সম্পূর্ণ ওকে, টাচ সিস্টেম। এটা হলো যে কিচেন হুড, রান্নাঘরে কিচেন হুড, এটা চালু অবস্থা।
কিচেন হোক না,
দেখেন এখানে বাতাসটা চলতেছে, আমার পাঞ্জাবি দেখতেছেন বাতাস, সেটা কিন্তু চালু অবস্থায়। এটা এখানে আবার লাইট শো আছে, লাইট জ্বলতে, লাইট শো চালু, ঠিক আছে। এটা আমি টেস্ট করলাম, এখন এখন অফ হয়ে যাচ্ছে,
হ্যাঁ লাইটের চাপ দেন, লাইটের সুইচ বন্ধ এখন।
হুম এখন বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা যদি কেউ নেয়, এটা চালু সম্পূর্ণ ওকে, এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা।
আচ্ছা এটা
আট হাজার টাকা সম্পূর্ণ চালু কিচেন হুড পাচ্ছেন।
আট হাজার,
আর একটা দেখা যায় এটা, এটাও আপনার পাওয়ার থাকলে পাওয়ার দেখা দিবে। এটা কেউ অবস্থা কেউ যদি এটার দাম অনলি মাত্র পাঁচ হাজার টাকা, ওটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার ভাইয়া।
ওয়াশিং মেশিন দেখেন, দেখছেন চালু, সাত কেজি রেঞ্চের ওয়াশিং মেশিন চালু, দেখছেন।
ও হুম
এটা তো অটো সিস্টেম, এটা লক করা, এটা তো আবার দেখা যাবে না খুললে, চলতেছে কিন্তু।
হুম
এটা যদি কেউ যদি অবস্থা নেই, এটার দাম রাখবো অনলি মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার।
ছয় হাজার টাকা রেঞ্চের সাত কেজি ওয়াশিং মেশিন সম্পূর্ণ চালু দেখাই দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা
এটাও চালু, এটা আমরা চালু দেখাই দিব। এটা মাত্র ছয় হাজার টাকা দিয়ে ওয়াশিং মেশিন পেয়ে যাবেন, রেঞ্চের সম্পূর্ণ চালু ছয় হাজার টাকা।
হুম আচ্ছা
দেখা যান ছোটো বাচ্চা মিনি সাইকেল, এটা ছোটো বাচ্চা মিনি সাইকেল, একটু টুকটাক হয়তো কাজ করে নিতে হবে।
জি
এটা অবস্থা যদি কেউ যদি এটার দাম রাখবো অনলি মাত্র কেউ যদি নেয় আড়াই হাজার টাকা, মাত্র আড়াই হাজার টাকা দিয়ে ছোটো বাচ্চা সাইকেলটা পেয়ে যাবেন আড়াই হাজার টাকা।
জি
তো দুই হাজার পাঁচশো টাকা। আবার এটা দেখাই দেন, এটা এমনি তো ব্যবহার করা অযোগ্য না, এটা এক্সট্রা লাগাই দিছে, এটা আপনারা ব্যবহার করতে পারেন বা রাখতে পারেন। এটা যদি অবস্থা যদি কেউ যদি এটার দাম মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার
এবার এটা আমরা লাইট দেখছেন, এটা লাইট জ্বলতেছে, এটা ব্যাটারি দিতে হবে, লাইট চলো। এটা অবস্থা কেউ যদি এটার দাম সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা। আমাদের কিছু মাইক আছে, এগুলো অনেকগুলো মাইক, এগুলো পার পিস পড়বে সাতশো টাকা করে। তিনটা একসাথে নিলে দুই হাজার টাকা, তিনটা নিলে দুই হাজার টাকা।
সাতশো।
একটা মাইকের স্ট্যান্ড দেখাই দেন, এটার দাম পড়বে এক হাজার টাকা।
হুম
আর এটা মোবাইল স্ট্যান্ড, ভিডিও স্ট্যান্ড, এটার দাম পড়বে এক হাজার টাকা।
জি
একটা আপনি দেখাই দেন, এটা হট মানে গরম গরম রাখার এটার দাম পড়বে মাত্র তিনশো টাকা। আর একটা হলো যে আপনার পানির ফিল্টার, এটা এসএসের পানি ফিল্টার, এটা যদি কেউ যদি অবস্থা যদি এটার দাম পড়বে আঠারোশো টাকা।
হুম
এসএস পানি ফিল্টার, পানির ভিতরে আপনার গ্যাসও আছে, ফ্রি ফায়ার এগুলো। এটা আপনার হচ্ছে গিজার, গিজার এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, গিজার দুই হাজার টাকা।
গিজার, গিজার। আচ্ছা,
আর এখানে আপনি এটা দেখে দেন এয়ার কন্ডিশনার, এটা এটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
এটা ডিউমিডিফায়ার না?
সরি, এটা হলো ডিভিডিফায়ার বাধা সিস্টেম রে, এয়ার কন্ডিশনার, এটা এয়ার কুলার না, আবার air cooler না, হ্যাঁ এটা এখানে লেখা আছে, দেখাই দেন এয়ার পিউরিফায়ার, এটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে।
হুম না, air purifier, এয়ার পিউরিফায়ার, এয়ার পিউরিফায়ার. এই যে তিন হাজার,
আর এয়ার কুলার দেখা টয়লেট, এটার দাম পড়বে আপনার ব্যবস্থা নিলে এটার দাম পড়বে আড়াই হাজার টাকা, এটা নিলে তিন হাজার টাকা।
আড়াই হাজার। জি জি
এবার তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, ঠিক আছে।
হুম
তার ট্যাপসেটটা আবার চালু, এটা চালু, আমরা দেখা এটা চালু, এটা চেক করে দিব, এটা পাওয়ারটাও চালু।
চালু। হ্যাঁ,
এটা যদি কেউ অবস্থা যদি কেউ এটার দাম পড়বে আড়াই হাজার টাকা, এটা চেক করে চালা দেবো, ঠিক আছে।
আড়াই হাজার।
তো এটা পাওয়ার আছে, এসপি প্রিন্টার, এটা পাওয়ার আছে, ঠিক আছে।
প্রিন্টার
এটা অবস্থায় কেউ যেটা দাম পড়বে মাত্র আপনার আড়াই হাজার টাকা, পাওয়ার দেখা দিব, ঠিক আছে।
কত? আড়াই হাজার।
আর এটা ট্যাপসেটের দাম মাত্র দুশো টাকা।
টেলিফোন
এখানে দেখা যায় এয়ার কুলার, এয়ার কুলার একদম কম দামে দিচ্ছি আমরা, তিন হাজার, তিন হাজার, এগুলো আড়াই হাজার টাকা করে, আড়াই হাজার, আড়াই হাজার, তিন হাজার, আমরা কম দামে তিন হাজার করে দিচ্ছি।
জি তিন হাজার,
এগুলো দেখা দেন আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা, আড়াই হাজার টাকা, মাত্র আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা। আচ্ছা,
তারপর এখানে দেখা দেন ওয়ার্ল্ড, এটা আবার প্যাকেট সব আছে, ওয়ার্ল্ড একদম ফ্রেশ কন্ডিশন, এটার দাম পড়বে মাত্র এই অবস্থা কেউ নিলে তিন হাজার টাকা, তিন হাজার, নিচেরটা তিন হাজার টাকা, এয়ার কুলার তিন হাজার টাকা।
তিন হাজার, তিন হাজার। এই ফ্যানটা ভাইয়া পাইকারি নিলে?
আর কেউ পাইকারি নিলে আরো কমায় রাখবো, পাইকারি আরো কমায় রাখবো। এখানে ফ্যান দেখাই দেন, এটা অবস্থা কেউ যেটা মাত্র আড়াইশো টাকা, চালু ফ্যান মাত্র আড়াইশো টাকা, কিন্তু চালু স্ট্যান্ড ফ্যান, হালকা একটু শব্দ দিয়ে সেজন্য আমরা এখানে বেঁধে রাখছি আড়াইশো টাকা।
হুম এটা স্ট্যান্ড ফ্যান, হ্যাঁ
আর উপর পাঁচ টাকা দেখা দেন ফ্যান, পাঁচ পাকা পাতা জিএসসি, এগুলো পড়বে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
ওকে,
এটা চার পাকা, এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা, চার পাকা চার হাজার টাকা।
চার হাজার। ওকে,
তাহলে আমাদের এখানে একটা ফ্যান দেখাই দেন, এটা অবশ্যই কেউ যেটার দাম পড়বে অনলি মাত্র আপনার ছয়শো টাকা, ছয়শো।
ছয়শো।
এখানে আপনার এখানে এগুলা পার পিস সাত হাজার টাকা করে ফ্রিজগুলো, যা আমাদের সাত হাজার টাকা ফ্রিজ। আমাদের ডিপ ফ্রিজ দেখাই দেন, এটা দুশো লিটার শার্পের, জাপানি শার্পের, এটার দাম পড়বে অনলি মাত্র কেউ যদি বারো হাজার টাকা দিয়ে দিব, বারো হাজার টাকা। এটা তিনশো পঞ্চাশ লিটার প্লাস, এটার দাম পড়বে ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
এটা
এটা দেখাই দেন, এটা দুশো লিটার, এটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। এটা তিনশো সত্তর লিটার আকাই ফ্রিজ সম্পূর্ণ ওকে, এটার দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। এখন ইলিশ মাছের সিজন, অনেক যারা ইলিশ মাছ নিতে পারেন তারা একসাথে নিলে পাইকারি। এটা মিনিং স্টোর দুশো লিটার ইটালিয়ান ফ্রিজ মাত্র বারো হাজার টাকা।
হুম হুম বারো হাজার,
এটা দুই হাজার ফ্রিজ, এটা অবস্থা কেউ যদি এটার দাম পড়বে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার।
চোদ্দ হাজার।
এটা প্রায় তিনশো লিটার, এটা প্রায় আড়াইশো লিটার, এটার দাম পড়বে আপনার চোদ্দো হাজার টাকা ডিপ ফ্রিজ। এটা দেখাই দেন, এটা চালাই সকালে এখন দেখছেন বরফ, চালাইছে এখনো বরফ দেখেন, এখন এখনো বরফ আছে, রাত্রে চালাইছি গতকালকে, একজন পার্টি দেখছিল।
ও এটা এটা বরফ। ও হুম
এই অবস্থা কেউ যদি এটা দাম, এটার দাম পড়বে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার। আচ্ছা জি,
এসি আছে দুটো নিন, দুটো এসি চালাই দিব, সম্পূর্ণ দেখে নেবেন, মাত্র আঠারো হাজার টাকা দুটো নিয়েছি।
আচ্ছা,
এটা এক টনি, এটার দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। এটা এক টনি, এটার দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এটা পৌনে এক টনি, এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা পৌনে এক টন।
ওরা চালা নিতে পারবেন আট হাজার টাকা দিয়েছি, হ্যাঁ পৌনে এক টন এসিগুলো।
ওকে, তারপর ভাইয়া আসেন।
এরপর আমাদের এখানে গাড়ি আছে, মিনি বাচ্চা, ছোটো বাচ্চা গাড়ি আছে, এগুলো পার পিস দুই হাজার টাকা, দুই হাজার টাকা, পনেরোশো টাকা। চেয়ারটা কেউ যদি নেয় এটার দাম আটশো টাকা, ঠিক আছে। তো ডিপ ফ্রিজ দেখাই দেন, ডিপ এটা যদি কেউ যদি নেয় এটার দাম মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম, নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর এখানে এটা দেখা যায় ফ্রিজ, এটা যদি কেউ যদি এটার দাম রাখবো আট হাজার টাকা। এলজি করে এটার দাম পড়বে পনেরো হাজার টাকা।
এটা পনেরো হাজার।
হ্যাঁ, পনেরো হাজার। সাউন্ড বক্স দেখা দেন, আমরা চেক করে দিব, চালাই দিব। দুটো যদি একসাথে কেউ যদি নেয় দুটোটা রাখবো আমরা চোদ্দোশো টাকা।
সাউন্ড বক্স।
সাউন্ড বক্স এগুলো ন্যাশনাল লেখা দেখছেন, এগুলো চোদ্দোশো টাকা রাখবো। তার আমাদের থেকে আরো এখানে এটা ছোটো, আবার এটা সাউন্ড বক্স, এটা এটা টলি সাউন্ড বক্স সিস্টেম, এটা যদি কেউ যদি নেয় পনেরোশো টাকা, তারপর পনেরোশো টাকা। তার এখানে পানি ফিল্টার আছে, এগুলো যদি কেউ যদি নেয় এগুলো রাখবো আপনার আঠারোশো টাকা, আঠারোশো টাকা। এটা পিউরিফায়ার পানি সিস্টেম, এটা যে অবস্থা নিলে এবার পড়বে চার হাজার টাকা, চার হাজার। এটা আবার হট এবং কোল্ড দুটো আছে, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
হুম হুম,
এটা এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা, এটা পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা, ঠিক আছে। জাম্প এটার দাম পড়বে পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা।
পনেরোশো।
তার আমাদের এখানে ক্যামেরা দেখাই দেন, বড় সিসি ক্যামেরাগুলো যে অবস্থা সে অবস্থা কেউ যদি নেয় ওগুলো পারবে।
এভারেজ বলেন, এভারেজ
অ্যাভারেজ মানে কেউ যদি একসাথে পাঁচটা নেয়, পাঁচটা রাখবো, তার জন্য আমরা রাখবো পাঁচটা তিন হাজার টাকা, ঠিক আছে, ছশো টাকা করে রাখবো।
পাঁচটা না? জি, তিন হাজার মানে ছয়শো টাকা করে।
আর এক পিস নিলে আটশো টাকা করে পড়বে, এগুলো কিন্তু বড় বড়, ঠিক আছে।
হুম
আর ছোটোগুলো যদি কেউ যদি নেয় পাঁচটা, ছোটো রাখবো আমরা পনেরোশো টাকা রাখবো, পনেরোশো টাকা করে দিয়ে দিব, তিনশো টাকা করে দিয়ে দিব।
হুম হুম, পনেরোশো। ছোটোগুলো তিনশো টাকা করে।
আর এটা দেখা যায় ব্যাটারি, আমরা একটু টেস্ট করে দেখা দিচ্ছি আপনাকে ব্যাটারিটা।
কীভাবে টেস্ট করবেন? এটা ব্যাটারি
এটা ব্যাটারি, এটা বারো ভোল্ট ব্যাটারি, খুবই আনকমন জিনিস এগুলা।
তাই ও অনেক ওজন।
হুম, দেখা যায়,
ওরে
দেখছেন
আছে, হ্যাঁ চালো চালো,
চালু তো সেরকম। এগুলো আমিও গত ভিডিওতে বা এক হাজার করে বলছি, এই ভিডিওর জন্য আরো কমা দিচ্ছি বিএসের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এক পিস কে এমনি বিক্রি হবে না, এক পিস নিলে নয়শো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর যদি পাইকারি একসাথে পাঁচটা নেই আমরা সাতশো করে দিয়ে দিব, পাঁচটা নিতে হবে একসাথে, পাঁচটাতে পঁয়ত্রিশশো, ঠিক আছে।
হুম,
আর আমরা যদি একটা নিলে পড়বে নয়শো টাকা, আর পাইকারিকে কমপক্ষে পাঁচটা নেবে তাকে কত করে দিব, সাতশো করে দিব, পাঁচটা নিলে।
আচ্ছা, সাতশো করে প্রত্যেকটা এভাবে চালু চেক করে দেখাবেন।
হ্যাঁ, এভাবে চেক করে দিব আমরা, তাকে চেক করে দেখা দিব প্রত্যেকটা।
জি,
এরপর এখানে দেখা যান আপনার হলো লেমিটিং মেশিন, এগুলো পার পিস পড়বে আপনার দুই হাজার টাকা করে, পাওয়ার টেস্ট করে দিব দুই হাজার টাকা।
ল্যামিনেটিং মেশিন। হুম
কাজ কাটার মেশিনগুলো কেউ যদি নেয় এগুলো পড়বে আপনার পনেরোশো টাকা করে। কোনো গাছ মানে এটা গাছ ফিনিশিং করার মেশিন, গাছ ফিনিশিং।
হুম হুম, উড ফিনিশ,
এগুলো জুতা, যেগুলো চাকা, যেগুলো যারা স্কেটিং করে সেগুলো, এগুলো পড়বে দুই পিস দাম পনেরোশো টাকা।
স্কেটিং শো। হুম,
হ্যাঁ, ফ্যান এটা এটা কাজ করতে হবে, এটা অবস্থা তিনশো টাকা মাত্র, তিনশো। এটা সেলাই মেশিন অনেক বাড়ি বাই ওজন, ঠিক আছে।
সেলাই মেশিন
এটা অবস্থা কেউ যদি নেয় মাত্র রাখবো আড়াই হাজার টাকা, এটা আড়াই হাজার টাকা।
আড়াই হাজার,
আর ওভেনগুলো আমরা যে অবস্থা শুধু খালি বাসগুলো আটশো টাকা দিয়ে দিব, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা।
আটশো। হুম,
আর কিবোর্ডের এগুলা কম্পিউটার কিবোর্ড পাঁচটা দুই দুশো টাকা। তাবা পাইছি লোহার তাবা, এটা কেন এক হাজার টাকা, লোহার তাবা এক হাজার টাকা দিয়ে দিব, হেভি কিন্তু।
হেভি কিন্তু
তার এগুলো চুলাগুলো অবস্থা কেন পনেরোশো টাকা দিয়ে দিব, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো, পনেরোশো। ভাই এই স্পিকারগুলো বলেন।
তারপরে স্প্রে দেখাই দেন, এগুলো আমরা আবার চেক ছাড়া যেরকম আছে সেরকম, এটার দাম পাঁচশো টাকা, এটার দাম আটশো টাকা, ঠিক আছে।
হুম,
এগুলো যে অবস্থা দিয়ে দিব, এগুলো কেজি দিনে পার পিস পড়বে আপনার আটশো টাকা করে, ওরা মসজিদে আগে আটশো টাকা করে দিব। আর এগুলো চালু আমরা চেক করে দিব, সাউন্ড শব্দ দেখাই দিব, দুই জোড়া পড়বে নশো টাকা, জোড়া নশো টাকা করে পড়বে।
জোড়া।
আর সবগুলো একসাথে নিলে আর একটু কমে রাখবো।
ওকে, তারপর নিচে ভাইয়া
হুম, আবার নিচে কিছু একটা বাক্স আছে, ছোটো বাক্স, আজকে কালেক বাক্স, এটা কেউ যদি এটার দাম পড়বে মাত্র চারশো টাকা, বাক্সের দাম চারশো টাকা, ঠিক আছে।
খালি বক্স। হুম
এখানে আবার কিছু স্কেল আছে মাপার, এটা এটা তিনশো টাকা, এটা অবস্থা কেউ যদি এটার দাম পড়বে দুশো টাকা, এটা এটা নিলে মাত্র একশো টাকা।
হুম, ফ্লেক্স মেশিন
এটা ছোটো বাচ্চার মোবাইল মাত্র পাঁচশো টাকা। এগুলো আপনাকে পা দিলে পাইছি। এগুলো কেউ যদি নেয়, এগুলো আমরা কেজি হিসাবে নিলে আমরা আচ্ছা এটা যদি কেউ যদি ঠিক অবস্থা অবস্থা এটার দাম রাখবো আমরা পনেরোশো টাকা। এটা পনেরোশো টাকা, এটা রাখবো পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা। তার সাউন্ড বক্স আমাদের এখানে আরও আছে দেখেন, এগুলো কেউ যদি নেয় এগুলো আমরা পাওয়ার দেখা দিব।
সেট,
এটা সেট পনেরোশো টাকা, পুরো একটা সেট পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা, আর পিস পনেরোশো করে দিয়ে দিব কেউ যদি নেয় সেটগুলো।
হুম
এটা আবার একটা সেট, এটা পুরো একটা সেট, যে অবস্থায় অবস্থায় যদি কেউ যদি এটার দাম রাখবো অনলি মাত্র চোদ্দোশো টাকা।
হুম
এটা আবার আবার পাওয়ার টেস্ট যেটা আছে মিডিয়া কোম্পানি, এটা পনেরোশো টাকা দিয়ে দিব। এটা অবস্থা নিলে চোদ্দোশো টাকা, সরি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা, ওকে। তারপরে ভাইয়া
তাহলে কিছু কেবল দেখেন, এগুলো পাইছি দেখেন নতুন ইনটেক, এগুলো আমরা অপশন এখানে পাইছি নতুন নতুন মাল দেখছেন, প্যাকেজটা দেখছেন, এই প্যাকেজটা দেখছেন, হুম
দাদা কেবল মাথাগুলো দেখা তাহলে মানুষ চিনবে। এটা বিজিএ কেবল,
বাইরে করে বাইরে করে বুঝে কেমন দেখেন,
আমরা দু একটা দেখাই দিই।
হুম দেখেন মাথা দেখা যায় কম্পিউটার কেবলগুলো, ঠিক আছে, বিজে কেবল, এগুলা আমরা একটা দুটো বিক্রি হবে না বুঝছেন, এগুলো কমপক্ষে নিলে কেউ দশটা নিতে হবে, দশটা নিতে হবে।
বিজিএ কেবল জি দশটা
আবার কেউ যদি পুরো একটা এরকম একটা সেট নিয়ে নেয়, পুরো একটা বাড়ি কিনে, তাহলে আমরা একশো টাকা করে দিয়ে দিব, একশো টাকা পুরো নিলে একশো টাকা করে, ঠিক আছে।
ক্যারেট, মানে পুরো ক্যারেট নিলে একশো একশো টাকা করে।
আর যদি আপনি দশটা নেয় এক পিস পড়বে দুশো টাকা করে, খুচরা নিলে দুশো টাকা, আর পাইকারি নিলে একশো করে, ঠিক আছে।
হুম দশটা, আচ্ছা একশো করে।
পাইকারি কমপক্ষে এগুলো তো ছোটো জিনিস, এগুলো কমপক্ষে পাইকারি হলে তিরিশের উপরে যেতে হবে, তিরিশটার উপরে, তাহলে সেটা একশো টাকা।
হুম
যদি আপনার খুচরা দশ পাঁচ দশটা পনেরোটা নেয় তাহলে দুশো টাকা করে পড়বে। অনেক অনেক ধরনের কেবল আছে, চেকে নিতে পারবেন। ঠিক আছে, একটার জন্য আমাদের দয়া করে বিরক্ত করবেন না, দশটার উপরে হলে আমাদেরকে জানাবেন, একটার জন্য কেউ আমাদেরকে দয়া করে ফোন করে বিরক্ত করবেন না, আমি বারবার বলে দিচ্ছি। অনেকে একটার জন্য ফোন দেবে এটা ওটা, আমরা অনুরোধ জানাবো আপনি একটার জন্য বিক্রি হবে না, দশটা নিচে বিক্রি হবে না।
হুম আচ্ছা,
এগুলো এগুলো অনেকগুলো আছে, অনেক আইটেম আছে, এখানে কট আছে, আবার তারও আছে, তার আছে দেখছেন। এগুলো আবার একটু দাম বেশি হবে, এগুলো কেবল তার, এগুলো একটু দাম বেশি। বলে এটা যদি কেউ যদি বস্তা পড়বে দাম তিনশো টাকা, এটা কেবল তার, এগুলো তার দুটা, ঠিক আছে। অনেক আইটেম আছে, দেখে নিতে পারবেন।
আচ্ছা,
বোতল দেখা দিন, বোতল বোতল অনেকগুলো আছে দেখছেন, দুই চার ছয় আট প্রায় দশটা বোতল আছে।
ফায়ার এক্সটিংগুইশার, হ্যাঁ
এটা এটা ছোটোটা পড়বে আপনার, কেউ যদি নেয় এটার দাম পড়বে এক হাজার টাকা ছোটোটা, ঠিক আছে।
জি,
আর এটা বড়, এগুলো পড়বে আপনার আঠারোশো টাকা করে, আর বড় একটা আছে আড়াই হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এগুলো দেখা যায়, এগুলো আবার চেক ছাড়া, চুলের স্টিক আছে, চুল চুল করার মেশিন আছে, আবার হায়ার ডাই আছে।
হুম
এগুলো এই যে অবস্থা নিলে মাত্র তিনশো টাকা করে, ঠিক করতে হবে নিয়ে তিনশো টাকা করে দিয়ে দিব পার পিস।
তিনশো।
পুরো কার্টুন নিলে তার জন্য কমে রাখবো। তারপর এখানে জিমের আইটেম আছে, ওরা এক কেজি মাত্র একশো পঁচিশ টাকা করে, সবগুলো নিতে হবে আইটেম। আর শু নিতে পারবে এগুলা ছয়শো টাকা করে, জোড়া ছয়শো টাকা, বটসু জোড়া জোড়া ছয়শো টাকা।
গাম্বুট জোড়া ছয়শো,
একটা ছাতা আছে চারশো টাকা নতুন, এটা আপনার চার মানে কেবল দানি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর এগুলো আমরা দেখাই দিব, এগুলো এগুলা মানে কাজ করে, টুকটাক কাজ আছে এগুলো। অবস্থা কেউ যদি এটা দাম রাখবো অনলি মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো পাঁচশো দুইটা নিলে নশো টাকা দিয়ে দিব।
পাঁচশো।
এগুলা একটা তিনশো টাকা, দুইটা কেউ নিলে পাঁচশো টাকা, কাজ করতে হবে। এটা ফায়ার মেশিন যে অবস্থা নিলে সাতশো টাকা। এটা আবার চালু চেক করে দেখা দিব, এটার দাম পড়বে অনলি মাত্র নশো টাকা, নেবুলাইজার নশো টাকা।
নেবুলাইজার
এটাও চালু আছে, আবার দেখা দিব মাত্র নশো টাকা, মাত্র নয়শো। গ্যান্ডা মেশিন ষোলোশো টাকা করে, এক হাজার ছশো টাকা, ঠিক আছে। এটা যে অবস্থা নিলে মাত্র তিনশো টাকা, চার তিনশো টাকা। এগুলো বারোশো পঞ্চাশ টাকা করে প্যাকেট সহ ওকে।
হুম,
এগুলো ওকে আছে। আপনার সনবাগ দেখাই দিব মাত্র দুই জোড়া চারশো টাকা পড়বে, এক জোড়া চারশো টাকা, দুইটা চারশো টাকা।
এক জোড়া
এগুলো পার পিস পাঁচশো টাকা প্লাস করে পাবেন এখান থেকে। এটা মাত্র তিনশো টাকা। এটা ব্যাটারি দিয়ে চালু দেখা দিব, ব্যাটারি দিয়ে চালু তিনশো টাকা।
তিনশো। ওকে,
এগুলো আবার আমরা সম্পূর্ণ এগুলো ডিসপ্লে চলে আসবে, ঠিক আছে? ডিসপ্লে দেখা দিব, এগুলো পড়বে আপনার আড়াই হাজার টাকা, ডিসপ্লে আড়াই হাজার টাকা। এই তিনটা এগুলো আড়াই হাজার টাকা।
আড়াই হাজার,
আর এগুলো শুধু আপনার ডিসপ্লে আসবে, এগুলো আমরা এক হাজার টাকা করে। এই পাঁচগুলো এক হাজার টাকা, আর এগুলো আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
এটা বুঝে নিতেন, ঠিক আছে? বলে দিন।
মাইক, মাইকটা ভাইয়া,
হ্যাঁ, মাইকটা বলছি না, এগুলা পার পিস একশো সাতশো টাকা, তিনটা নিলে দুই হাজার টাকা।
এই ফ্যানটা ছয়শো পঞ্চাশ টাকা।
কোনটা না, এটা এটা গিয়া ফ্যান, এটা চার্জার ব্যাটারি, এটা গাড়ির ফ্যান, এটা কিনে রাখি দাম তো নাই।
এটা
তারপর এগারোশো টাকা, এটা বারোশো টাকা দাম না, এটা এগারোশো টাকা, এটা গাড়ির গাড়ির ফ্যান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এবার আমাদের এগুলো লাইট করে দেখাই দেন, এগুলো করে দেখাই দেন, ঠিক আছে?
ঘড়ি, হ্যাঁ
গড়ে গড়ে যদি কেউ যদি নেয় তাহলে পড়বে উনিশশো পঞ্চাশ টাকা করে, উনিশশো পঞ্চাশ টাকা। আমাদের বসে দেখা দেন শিপ, ওরা কেউ যদি নেয় এটা থাকবে আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা। আর ছোটোবেলা পড়বে আপনার পনেরোশো টাকা করে, পনেরোশো পনেরোশো। এটা মাত্র এটা অবস্থা কি হলে মাত্র আটশো টাকা। আর এটা পুরো একটা সেট জিমের সেটা জাহাজের। এই সেটটা যদি কেউ যদি এটা কেজি রাখবো মাত্র অনলি, এটা এখানে এস ফাইভ, এটা পড়বে আপনার একশো চল্লিশ টাকা। এটা দেখছেন লোহার, এটা পুরো একটা সেট, এটা পড়বে একশো চল্লিশ টাকা করে কেজি, ঠিক আছে?
একশো চল্লিশ। হুম
এরপরে এগুলো দেখা যায় রেনকোট দেখা যায়, রেনকোটগুলো এটা দামি রেনকোট বারোশো টাকা করে, তারপরে বারোশো টাকা, নর্মাল করে সাতশো টাকা করে, এটার দাম পড়বে ছয়শো ছয়শো টাকা। ফ্যান দেখাই দেন বারো ইঞ্চি ফ্যান, ওরা বারো ইঞ্চি, বারো ইঞ্চি এডজাস্ট ফ্যান, এটার দাম পড়বে আপনার ষোলোশো টাকা, এটা পড়বে এটা আঠারোশো টাকা, এটা পাঁচ সাত টাকা।
জি,
এটা অবস্থায় বারো ইঞ্চি নিলে দাম পড়বে মাত্র তেরোশো টাকা। আর জিমের এই ডাম্বেলটা পড়বে অনলি মাত্র এটা আশি টাকা কেজি ব্যবস্থায়। ফ্রিজ দেখা দেন ওয়েলপুর দুশো বিরাশি লিটার, ওয়েলপুর নন ফুস ফ্রিজ, আমেরিকান দুশো ফ্রিজ, এটার দাম পড়বে অনলি মাত্র কেউ যদি নেয় দশ হাজার টাকা, দশ হাজার টাকা। এটা নিলে মাত্র নয় হাজার টাকা, প্রায় দুশো লিটার নয় হাজার টাকা। এটাও প্রায় একশো আশি লিটার ফ্রিজ, দুশো লিটার ফ্রিজ মাত্র নয় হাজার টাকা পেয়ে যাবেন। সম্পূর্ণ ওকে চালা নেবেন, ঠান্ডা দেখে নিতে পারবেন। এটা চোদ্দশো অলরেডি দেখেন, ঠান্ডা দেখেন এখানে, ঠান্ডা দেখেন, বরফ দেখেন, হম বরফ দেখেন, দেখছেন ঠান্ডা, সম্পূর্ণ ওকে ফ্রিজ।
গরম হয়ে গেছে,
দাম রাখবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো সম্পূর্ণ ওকে। এটা সম্পূর্ণ ওকে। যমুনা ফ্রিজ চোদ্দশো হাত দেন এখানে, বরফ দেখেন চোদ্দশো।
ও ঠান্ডা হয়ে গেছে।
হম যমুনা এটা যদি কেউ মাত্র তেরো হাজার টাকা। যমুনা ফ্রিজ লাইটটা সব চোদ্দশো টাকা, লাইট চোদ্দশো, ঠান্ডা এখানে চলে আসছে। তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা ফ্রিজটা পেয়ে যাবেন। এটা দেখাই দেন, এটা চালু, এটা যদি কেউ যদি অবস্থায় মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো। খুবই আনকমন একটা জিনিস দেখাই দেন, এটা এটা হচ্ছে মেডিকেল, মেডিকেলের যেগুলা মানে সিটে ব্যবহার করা হয়, মানে এটা এটা বাসে ইউজ করতে পারবেন আবার আপনারা। এটা চাকা সিস্টেম, চাকা আছে, ঠিক আছে, এটা চাকাও আছে। এটা অবস্থা কেউ যদি তিন হাজার টাকা দাম পড়বে, ওটার দাম পড়বে কত?
তিন হাজার, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। কাপড় আছে, কাপড়ে কাপড় দুই দুই দিতে পারবেন, কাপড় আছে, আবার স্ট্যান্ড আছে, স্ট্যান্ড চাকাও আছে।
এস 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 চাকাটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, তিন হাজার টাকা দাম পড়বে। এটা আবার এভাবে বোর্ড রাখতে পারবেন।
এটা ফোল্ডেবল, এটা কি বলে মানে পার্টিশন,
এটা পার্টিশন সিস্টেম, আপনি মেডিকেলের জন্য বাসের জন্য ইউজ করতে পারবেন, রান্না করার জন্য যে কোনো কাজে বাসে ইউজ করা যায়, বা কোনো রুগী থাকলে বাসে তার জন্য এটা রাখতে পারেন।
পার্টিশন, রাইট। হুম,
তিন হাজার টাকা দাম। ওটা দেখা দেন, বেসিন দেখা দেন, এগুলো আপনার আঠারো বাই আঠারো বাই তিরিশ, এটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা, পাঁচশো ষোলোশো টাকা।
তিরিশ, ষোলোশো,
আঠারো বাই ছত্রিশ পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো।
ওগুলো আপনার কমেন্টগুলো এক হাজার টাকা করে, এক হাজার টাকা।
কমোডগুলো এক হাজার টাকা করে। এও অনেকগুলো বেসিন আছে।
আপনারা বেশি না, বেশি না, আমরা কম দামে আছে, মানে তেরো চোদ্দোশো টাকা বেশি পাবেন কম দামের মধ্যে।
হুম হুম, ওকে।
দোলনাটা পড়বে মাত্র আঠারোশো টাকা, দেখা দেন।
এই দোলনা এটা কত?
হ্যাঁ, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো।
আপনাকে আর কালকে ফোন দিচ্ছি আমি।
ভিউয়ার্স, স্ক্রিনে মোমেনা মেরিন দ্বিতীয় শাখার সকলের নাম্বার দেওয়া আছে, আপনাদের জিনিসটা লাগে স্ক্রিনশট দেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ভাইদের মতো সরাসরি আসেন অথবা কুরিয়ার মাধ্যমে কেনেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।